Sir ready sir.
জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে নেত্রকোনায় গ্রাফিতি ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে জেলার ১০ উপজেলায় নিহত ১৭ শহীদের নামাঙ্করণে বৃক্ষরোপণ করা হয়। শনিবার দুপুরে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি মাঠে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে নিহত ১৭ জন শহীদের স্মরণে শহীদ পরিবারের সদস্যদের সাথে নিয়ে ১৭টি ফলজ, বনজ ও ওষুধি গাছ রোপণ করা হয়, যার প্রত্যেকটি নামাঙ্কিত করা হয় জেলার জুলাই শহীদদের নামে।
এবার ওইটা দেন, ওনারা মাটি দিকে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আপনার এটা একটু সরান, আপনাদেরকে দেখা যাবে। এটা আমাদের বাইরে দিতে হবে আসলে।
বেড়া দিয়ে তারপরে বাইরে দিতে হবে। ঠিক আছে, ঠিক আছে।
দেন, আপনি দেন। আচ্ছা
পরে এটা ই করতে হবে। হ্যাঁ
ঠিক আছে, ওরা করে দেবে। হ্যাঁ, এটা প্রত্যেকটার সাথে কিন্তু দিতে হবে। হ্যাঁ, ওইটা
ঠিক করে দিবে ওরা। ভাই আপনি এদিকে যাবেন, এটা পরে, বেড়াটা তো পরে, বেড়া তো পরে।
এখানে কি আছে আমাদের, এটা কাটতে হবে। এই আমাদের যারা আর পরেরটা এসপি সাহেবকে দিয়ে দাও।
সরেন সরেন,
হ্যাঁ,
আর প্লিজ সরেন তো দেখি। ভাই আপনি চলে যেতে হবে, আপনি চলে যান। দেখাইতে হবে না।
আপনি এটা একটু দেখেন। হ্যাঁ, দেখেন আগে।
আরে ভাই ঠিক আছে, সাজাছেন তো আগে, সারা তো ই করতে হবে।
হ্যাঁ, এখানে কি লেখা আছে বুঝতে পারেন? ছাত্র জনতার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালন ও শহীদ স্মৃতি স্মরণে বৃক্ষরোপণ 2025 কর্মসূচি।
এই আপনি শোনান তো দেখি, উঠেন।
শহীদের নাম শহীদ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, ঠিকানা ধর্মপাড়া, সুসংগঠন, শহীদ হওয়ার স্থান ভালুকা। ঠিক আছে। হ্যাঁ, আপনার সন্তানের জন্য, আপনার সন্তান যাতে বেঁচে থাকে গাছের সাথে, আমাদের সাথে, সবার সাথে। হ্যাঁ, সেজন্য সরকার অনেক কর্মসূচি গ্রহণ করেছে, সেই উপলক্ষে আজকে আমরা এটাও রেখেছি। আপনি নিজে এসেন, আপনি একটু ওদিকে তাকান।
স্যার স্যার একটু ধরেন স্যার।
আগে একটু ছবি তোলেন।
স্যার একটু ধরেন।
হ্যাঁ
একটু ভাই একটু দেখি।
ঠিক আছে, এবার আসেন। হ্যাঁ, আপনি একটু মাটি দেন। এটা একটু সরান, এটা একসাথে দিয়ে দেবো, ওরা ওনার কাছে দেন। হ্যাঁ, এটার সাথে কিন্তু ই লাগবে। হ্যাঁ দেন দেন, হ্যাঁ দেন, নিচে নিচে মাটি দেন, এবার আপনি মাটি দেন। হ্যাঁ, এইভাবে দেন, এই বেঁচে থাকুক মাসুম বিল্লাহ আমাদের সবার। আচ্ছা তুমি হ্যাঁ, এটা পরে ওই যে খুঁটি দেবে। আচ্ছা এই আমাদের সিও কোথায়? এই তোমার এই এই এইটাকে এটার ভিতরে রাখলে তো হবে না, এটা তো বাইরে রাখতে হবে, এটার সাথে কিন্তু হবে না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরপরেটা আমাদের এসপি মহোদয় আসেন। এরপরে কি আছে?
এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। এছাড়াও জেলা প্রশাসক ও জেলা শিক্ষা অফিসে আয়োজনে জেলার আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়, বকুলতলা, বিএডিসি মাঠ সংলগ্ন রাস্তা সহ বিভিন্ন কার্যালয়ের দেয়ালে জুলাইয়ের গ্রাফিতি ও চিত্রাংকন প্রতিযোগিতায় উদ্বোধন করেন জেলা প্রশাসক। প্রতিযোগিতায় কারিগরি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সহ মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানে জেলা পর্যায়ে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। গ্রাফিতি ও চিত্রাঙ্কনের মাধ্যমে জুলাই আন্দোলনের বিভিন্ন স্মৃতি, প্রতিবাদী নানা স্লোগান ও শিক্ষামূলক নানা উক্তি তুলে ধরেন শিক্ষার্থীরা।
সবুজ টান দিয়ে ধরেন।